নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি তো ভালোই আছি। আজকে আপনাদের সাথে কাটরার বৈষ্ণব দেবী মন্দিরে যাত্রার কিছু অংশ শেয়ার করব। আমার একটু অসুবিধা ছিল, সেই জন্যে আমি যাইনি বলে আমার হাজব্যান্ড পুজো দিতে গিয়েছিল আর একটা ভাই গিয়েছিল। সেই ভাই এই ভিডিওটা করেছে, সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করছি। পাহাড়ের ওপর থেকে এরকম সুন্দর দৃশ্য দেখা যাচ্ছিল। নিচে ঘরবাড়িগুলো লাইট জ্বলছে, দেখতে খুব সুন্দর লাগছে। বৈষ্ণব দেবীর মন্দির হলো পাহাড়ের ওপরে, অনেক দূরে, অনেক রাস্তা হেঁটে যেতে হয়। যদি সকালে পুজো দিতে যান তাহলে রাত্রিরে ফিরবেন, আর রাত্রিরে পুজো দিতে গেলে সকালে ফিরবেন, এতটাই দূর। এই মন্দিরে ঠাকুর দর্শন করার জন্যে অনেকে ঘোড়ার পিঠে চেপেও যায়, আবার অনেকে হেঁটেও যায়। তবে ঘোড়া পুরোটা যায় না, অর্ধেক রাস্তা যায় আর বাকি রাস্তা হেঁটে যেতে হয়। তখন ছিল নবরাত্রি, সেই জন্যে এখানে খুব সুন্দরভাবে সাজিয়েছিল। রাস্তাঘাট খুব সুন্দরভাবে সাজিয়েছিল, আপনারা দেখলে এটা মুগ্ধ হয়ে যাবেন। নবরাত্রি বলে খুব সুন্দরভাবে সাজিয়েছিল। অন্য সময় সাজানো থাকে, একটু কম থাকে, কিন্তু নবরাত্রি বলে খুব বেশি সাজানো ছিল। আর এই ঠাকুর দর্শন করার জন্যে অনেক দূর দূর থেকে দর্শনার্থী আসেন।
Side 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 side.
বন্ধুরা দেখুন, এখানে কত সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে।
দূর থেকে মাতা বৈষ্ণোদেবীর মন্দির খুব সুন্দর লাগছিল। দেখুন লাইট দিয়ে কত সুন্দর সাজিয়েছে। মন্দিরের ভেতরে ছবি তোলা বারণ, সেই জন্য আপনাদের দেখাতে পারলাম না, দূর থেকেই দেখিয়ে দিলাম। আশা করছি বন্ধুরা আপনাদের এই ভিডিওটা খুব ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দেবেন। ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।